সাকিবিয়ানসরা, আমি তারা তো আমার দেবর সবাই, আমি এটা বলি।
সিরিয়াসলি সিরিয়াসলি বলছি, আমি জাস্ট পাম দেওয়ার লেভেলের, বাটার মারার লেভেলের, এক্সট্রিম লেভেলে পৌঁছে গিয়েছে আমাদের ঢালিউড কুইন শবনম ইয়াসমিন বুবলি। সাকিবিয়ানদেরকে উনি রীতিমতো দেবর বানিয়ে দিয়েছেন। সাকিবিয়ানরা নাকি বুবলি আপার দেবর। সো ভাবি আসসালামু আলাইকুম, কেমন আছেন? হ্যালো এভরিওয়ান, শিমুল আছি আপনাদের সঙ্গে। শবনম ইয়াসমিন বুবলি, আপনারা অবগত আছেন মেগাস্টার শাকিব খানের দ্বিতীয় স্ত্রী শেহজাদ খান বীরের আম্মা। সো বুঝতেই পারছেন তারা একটা ফ্যামিলিগতভাবে একটা সেতু বন্ধনে আবদ্ধ। বাট বুবলি আপা যে কথাটা বলেছেন সৈকত সালাউদ্দিন ভাই ইউআর আইসের ইউটিউব চ্যানেলে, আমি বারবার সৈকত সালাউদ্দিন ভাইয়ের চ্যানেলটা কেন বারবার বলতেছি জানেন? আমি এই লোকটাকে খুব পছন্দ করি সত্যি কথা, সৈকত সালাউদ্দিন ভাইকে, সেই জন্য আমি বারবার ওনার চ্যানেল নামটা আমি মেনশন করছি যেন আপনারা সার্চ করে গিয়েও ওনার চ্যানেলটা একটু ঘুরে আসেন। বিলিভ মি, আপনারা অনেকেই বলতেছেন সৈকত সালাউদ্দিনকে আপনাদেরকে টাকা পয়সা দিয়েছেন নাকি? আমাকে একটা টাকাও না। সালাউদ্দিন ভাই আমাকে ঠিকভাবে চিনি কিনা আমি সেটাও জানি না, তার সাথে আমার দুই একবার কথা হয়েছে, বাট সে আমাকে ঠিকভাবে চিনে কিনা সেটাও আমি জানি না। যাই হোক, এখন বিষয় হচ্ছে শাকিব খানের ভক্তদেরকে রীতিমতো দেবর বানিয়ে দিয়েছে বুবলি, <laughs> জাস্ট অন্য লেভেলে। অর্থাৎ বুবলি হচ্ছে আমাদের ভাবি, বুবলি হচ্ছে কি জাতির ভাবি, বুবলি হচ্ছে সাকিবিয়ানদের ভাবি। বুঝতেই পারছেন বুবলি আপা সিরিয়াসলি খোলা মনে কথাটা বলেছে। আপনারা প্লিজ দয়া করে নেগেটিভিটি নেবেন না, প্লিজ দয়া করে নেগেটিভিটি ছড়াবেন না। বুবলি আপা সে যা জায়গা থেকে তার পয়েন্ট অফ ভিউ দিতে শাকিব খানের স্ত্রী, সো সেই জায়গা থেকে উনি আমাদেরকে দেবর বানিয়ে দিয়েছে। যারা শাকিব খানকে ভালোবাসেন সবাইকে উনি দেবর বানিয়েছে, যাতে কোনো প্রকারে কোনো কি বৈষম্য না থাকে। বুঝতেই তো পারছেন। সো বৈষম্য বিরাজ করার চেষ্টা করেন না ভাই। বুবলি আপা উনি ওনার জায়গা থেকে, উনি ওনার পয়েন্ট অফ ভিউ থেকে, উনি ওনার ভালো লাগা থেকে, উনি ওনার ভালোবাসার জায়গা থেকে কিন্তু আমাদেরকে দেবর বানিয়ে দিয়েছেন। সো এটা নিয়ে একটা শ্রেণী আছেন তেল মাখাবেন, এটা মাখাবেন, সেটা মাখাবেন, মাখানোর কোনো প্রয়োজন নাই। বুবলি আপা সিরিয়াসলি উনি একজন প্রতিভাবান নারী, সিরিয়াসলি বলছি, উনি জাস্ট অন্য লেভেলের একজন নারী, উনি খুব জ্ঞানী একজন নারী। সো উনি ওনার পয়েন্ট অফ ভিউ, উনি ওনার সেই ট্রিক্স কাজে লাগিয়েছেন সাকিবিয়ানদের ভালোবাসাটা, সাপোর্টটা উনি পাওয়ার জন্য। এক কথায় এখানে প্লিজ যারা ভিডিওটা দেখেন একটু গেম খেলেন না, ষড়যন্ত্র করে থাম্বনেল টাইটেল দেখে আপনারা গালাগালি করে চলে যান, এটাই আমার আফসোস। বাট আমি কিন্তু সিরিয়াসলি বলছি, আমি বুবলি আপাকে নিয়ে খারাপ কথা বলি না কিন্তু, এবং অপু বিশ্বাসকে নিয়েও না। আপনারা ওই থাম্বনেল টাইটেল দেখে আমার জাত গোষ্ঠী উদ্ধার করে ভাগেন, ভিডিও কিন্তু দেখেনই না আপনারা, আমার যেটা মনে হয়। যাই হোক, what ever, but Bubly আপা যেভাবে দেবটা বানিয়ে দিয়েছেন, সত্যি এটা আমার কাছে ভালো লাগে অ্যাজ শাকিব ভক্ত হিসাবে, যে ফাইন উনি আমাদেরকে ভালোবাসেন। ভালোবাসবেন না কেন বুবলি আমাদেরকে? কেন বাসবেন না? ওয়াই ভাবি আমাদেরকে কেন ভালোবাসবেন না? কারণ বুবলি ভাবি হচ্ছে, আমি ভাবি বলবো আজকে থেকে, বুবলি ভাবি হচ্ছে কি বলে এটাকে, শাকিব খানের হাত ধরিয়ে আসছে। আপনারা জানেন যে পজগিরি সিনেমার মধ্য দিয়ে বুবলি আপুর আগমন ঘটে শাকিব খানের সিনেমার ক্যারিয়ারের নতুন ইনিংস, কিংবা তার সংসারিক ক্যারিয়ারের নতুন ইনিংসও কিন্তু বুবলি ম্যাডাম। তো সেই জায়গা থেকে বুবলি ভাবি সে আমাদেরকে দেবর বানাতেই পারেন। সো এটা নিয়ে ষড়যন্ত্র রাজনীতি করার আসলে আমি কিছু দেখছি না। আপনারা অনেকেই রাজনীতি করছেন, ষড়যন্ত্র করছেন বুবলিকে নিয়ে। সো প্লিজ এটা নিয়ে দরকার নাই। আমরা ভাই আমাদের মতো কাজ করছি, বুবলি আপা বুবলি আপার মতো কাজ করতেছে, কাজ করতে দেন, ষড়যন্ত্র করার কিছু নাই। খুব আরামেই থাকছেন, খুব আরামেই সময় কাটাচ্ছেন বুবলি আপা, তার ছেলে শেহজাদ খান বীর ও megastar the one and only দুই বাংলার ভাইজান শাকিব খান। সো বুঝতেই পারছেন সবকিছু মিলিয়ে, সবকিছুকে মাপিয়ে, সবকিছুকে চাপিয়ে কাটিয়ে শাকিব বুবলির একটা সত্যি বলতে বলতে হবে সুইট মোমেন্ট চলছে, সুইট। সো এটা এটাকে নিয়ে যতই আমরা ষড়যন্ত্র করি, যতই গেম খেলি, যে যেভাবে করি না কেন, লাভ নাই, লাভ নাই, কেউ তাকে ছুঁতে পারবেন না। বুবলি বুবলি লেখা চলে গেছে, সোজা হিসাব পরিষ্কার। শাকিব খানের নিজ অর্থায়নে কিন্তু বুবলির গ্রিন কার্ডটা হচ্ছে। সো কে মাখামাখি করার কিছু নাই। সো বুঝতেই পারছেন, আমার যেটা মনে হচ্ছে শাকিব ভাই বুবলিকে মেনে নিয়েছে এবং শাকিব ভাই মন থেকেই মনে হচ্ছে বুবলিকে ভালোবাসে, এটা আমার কাছে মনে হচ্ছে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন ছিল অবশ্যই জাতির ভাবিকে জানিয়ে যাবেন।